হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার 10। ব্রহ্মাণি আধায় কর্মাণি কর্ম সঙ্গমম তত্তং করোতি যা লিপতেন পাপেন পদ্মপত্র ইব অভম্বসং। অনুবাদ: যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্তভাবে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনোই স্পর্শ করতে পারে না। ঠিক যেমন জল পদপত্রকে স্পর্শ করতে পারে না, মানে জল পদ্মপত্রকে যেমন স্পর্শ করতে পারে না, সেটার কথাই বলা হচ্ছে, তেমনি ভগবানকেও আমাদের অর্পণ করা অনাসক্তভাবে যদি কর্ম করে থাকি, তবে কোনো পাপই তাকে কখনো স্পর্শ করতে পারে না। হরে কৃষ্ণ। তাৎপর্য: এখানে ব্রহ্মণী শব্দটির কথা অর্থ কৃষ্ণ ভাবনা। জড়জগৎ প্রকৃতির তিনটি গুণের সমষ্টিগত অভিব্যক্তি, যাকে পরিভাষায় বলা হয় প্রধান।
বৈদিক মন্ত্র সর্বে হেতদ্ ব্রহ্ম মাণ্ডুক্য উপনিষদং তস্মাদেতং ব্রহ্ম নাম রূপমন্নং চ জয়তে। মুন্ডক উপনিষদ 1, 2, 10 শ্লোক এবং ভগবদ গীতার 14-3 শ্লোক মম যোনি মহর্দ ব্রহ্ম সূচিত করে যে জড় জগতে সব কিছুই ব্রহ্মের প্রকাশ। এই প্রকাশ যদিও ভিন্ন রূপে হয়, কিন্তু তা মূল কারণ থেকে অভিন্ন। ঈশোপনিষদে বলা হয়েছে সব কিছুই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত। তাই কেবল তিনি হচ্ছেন সব কিছুর অধীশ্বর, যিনি এই সত্যকে পূর্ণরূপে উপলব্ধি করতে পেরেছেন এবং সেই উপলব্ধির ফলে সব কিছুই ভগবানের সেবায় নিয়োজিত করেছেন। তিনি কোনো অবস্থাতেই পাপ বা পুণ্য কর্মফলের বন্ধনে আবদ্ধ হন না, এমনকি কোনো বিশেষ কর্ম সাধন করবার জন্য ভগবানের প্রদত্ত তার জড় শরীরটিও ভগবানের সেবাতেই নিয়োজিত করা যেতে পারে। তখন তা সব রকমের পাপ থেকে মুক্ত থাকে। ঠিক যেমন জলে থাকলেও পদ্মপত্রকে জল কখনো সিক্ত করতে পারে না। গীতাতেও 3-30 শ্লোকে ভগবান বলেছেন, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য, সমস্ত কর্ম আমার শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করো। সিদ্ধান্ত হচ্ছে এই যে কৃষ্ণ ভাবনা শূন্য জীব তার দেহ ইন্দ্রিয়কে তার স্বরূপ বলে মনে করে কর্ম করে, কিন্তু কৃষ্ণ ভাবনায় ব্যক্তি তার দেহটিকে শ্রীকৃষ্ণের সম্পত্তি রূপে জেনে তা সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত করার মাধ্যমে কর্ম করে থাকেন। হরে কৃষ্ণ, হরিবোল হরিবোল। শ্লোক নাম্বার 11। কায়েন মনসা বুদ্ধং কৈবল্যে ইন্দ্রিয়ায় যোগিনো নিষ্কাম কর্ম কুর্বন্তি সঙ্গমত্যক্তং আত্মশুদ্ধায়। অনুবাদ: আত্মশুদ্ধির জন্যই কেবল যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করে থাকেন। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় উদ্ধত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য শরীর, মন, বুদ্ধি অথবা এমনকি ইন্দ্রিয়ের দ্বারা অনুষ্ঠিত যে কোনো কর্ম জড়জাগতিক কলুষ থেকে মুক্ত হয়। কৃষ্ণ ভাবনাময় কর্মের কোনো জড় প্রতিক্রিয়া হয় না। তাই কৃষ্ণ ভাবনাময় কর্ম করার ফলে অনায়াসে সদাচার সাধিত হয়। ভক্তির সামৃত সিন্ধু গ্রন্থে 1-2-187 শ্লোকে শ্রীলরূপ গোস্বামী তার বর্ণনা করে বলেছেন, ইহা যস্য হরে তস্য কর্মণাং মনসা গিরাং নিখিলা সপ্য ব্যবস্থাসু জীবন্মুক্ত স উচ্যতে। যিনি শরীর, মন, বুদ্ধি ও বাণী দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, এই জড় জগতে অবস্থান করলেও এবং এমনকি তথাকথিত জড়জাগতিক কর্মে ব্যাপৃত থাকলেও তিনি মুক্ত পুরুষ। তার কোনো রকম মিথ্যা অহংকার নেই এবং তিনি কখনোই মনে করেন না তার দেহটিই হচ্ছে তার স্বরূপ অথবা তিনি তার দেহটির মালিক। তিনি জানেন না যে তার দেহটি তার স্বরূপ নয় এবং তার দেহটি তার সম্পত্তি নয়। তিনি শ্রীকৃষ্ণের এবং তার দেহটিও শ্রীকৃষ্ণের। যখন তিনি তার দেহ, মন, বুদ্ধি, বাণী, জীবন, ধন আদি সবই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিবেদন করেন, তৎক্ষণাৎ তিনি সর্বতোভাবে কৃষ্ণগত প্রাণ হয়ে যান। কৃষ্ণ ভাবনার তন্ময় থাকার ফলে তিনি জড় দেহটিকে নিজের স্বরূপ বলে মনে করার মিথ্যা অহংকার থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন। এটি কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ বিকাশিত অবস্থা। হরি বল। শ্লোক নাম্বার 12। যুক্তং কর্মফলং তক্তং শান্তিমং নৈকীটি নৈষ্ঠিকীম অযুক্তং কামকারেণ ফলে সক্ত নিবধ্যতে। অনুবাদ: যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভক্ত ও দেহাত্ম বুদ্ধি সম্পূর্ণ বৈশেষিক মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে, কৃষ্ণ ভাবনাময় ভক্ত শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত এবং দেহাত্ম বুদ্ধি সম্পূর্ণ বিষয়ী তার কর্মফলের প্রতি আসক্ত। যে মানুষ শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত এবং তার প্রীতি উৎপাদনের জন্য সমস্ত কর্ম করেন, তিনি অবধারিতভাবে মুক্ত পুরুষ, কারণ তিনি কখনোই কর্মফলের আশায় উৎকণ্ঠিত হন না। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, দ্বৈত ভাবধারায় অর্থাৎ পরম তত্ত্ব সম্বন্ধে অবগত না হয়ে কর্ম করার ফলে কর্মফলের সম্বন্ধে উৎকণ্ঠার উদয় হয়। শ্রীকৃষ্ণই স্বয়ং পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান। কৃষ্ণ ভাবনার কোনো দ্বৈত ভাব নেই। বিশ্ব চরাচরে যা কিছু আছে তা সবই ভগবান শ্রীকৃষ্ণের শক্তিজাত।
ভগবান শ্রীকৃষ্ণ পরম মঙ্গলময়, তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যে কার্যকলাপ সাধিত হয় তা পারমার্থমিক কর্ম, তা অপ্রাকৃত এবং তা জড় জগতের কুলুষের দ্বারা প্রভাবিত হয় না। তাই কৃষ্ণ ভক্ত শান্ত, কিন্তু যারা সর্বক্ষণ ইন্দ্রিয় তৃপ্তির জন্য লাভ ক্ষতির হিসাব করছে তারা কখনোই শান্তি পেতে পারে না। এটি কৃষ্ণ ভাবনামৃতের রহস্য। শ্রীকৃষ্ণের সম্বন্ধ রহিত কোনো কিছুরই অস্তিত্ব নেই। এই সত্য উপলব্ধি পরম শান্তি ও অভয় দান করে। হরিবল হরিবল। শ্লোক নাম্বার 13। সর্বকর্মাণি মনসাং সনশন্তে সুখবংশী নবদ্বারে পুরে দৈহি নৈব কুবর্ণ কারায়ণ। অনুবাদ। বাহ্য সমস্ত কর্ম করেও সংযত হয়ে এবং মনের দ্বারা সমস্ত কর্মত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ নগরে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। তাৎপর্য: দেহধারী জীবাত্মা 9টি দ্বার বিশিষ্ট একটি নগরে বাস করে। দেহরূপী নগরটির কার্য প্রকৃতির বিশেষ গুণের প্রভাবে আপনা থেকেই সাধিত হয়। জীবাত্মা যদিও স্বেচ্ছায় এই দেহের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে, কিন্তু সে ইচ্ছা করলে এর থেকে মুক্ত হতে পারে। তার দিব্য স্বরূপের কথা ভুলে যাওয়ার ফলে সে তার জড় দেহটিকে তার স্বরূপ বলে মনে করে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে তার যথার্থ স্বরূপকে পুনরুজ্জীবিত করার ফলে সে তার দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই জীব যখন কৃষ্ণ ভক্তে পরিণত হয়, তখন তার দেহগত সমস্ত কর্ম থেকে সে মুক্ত হয়। এই ধরনের নিয়ন্ত্রিত জীবন যাপন করে যখন তার মনোবৃত্তির পরিবর্তন হয়, তখন সে মহানন্দে নবদ্বার বিশিষ্ট নগরীতে বাস করে। এই নয়টি দ্বার সম্বন্ধে বর্ণনা করে বলা হয়েছে, নবদ্বারে পুরে দেহি হংস লীলায়তে বহি বসি সর্বস্ব লোকস্য স্থাবরস্য চরস্য চ। পরমেশ্বর ভগবান যিনি জীবাত্মার দেহে বাস করছেন, তিনি সমগ্র বিশ্ব চরাচরের নিয়ন্তা। দেহটি নয়টি দ্বার সম্বন্ধিত, দুটি চোখ, দুটি নাসিকাবন্ধ, দুটি কান, একটি মুখ, উপস্থ পায়ু। বদ্ধ অবস্থায় জীব তার দেহকেই তার স্বরূপ বলে পরিচয় দেয়, কিন্তু যখন সে তার অন্তরে অধিষ্ঠিত পরমাত্মার সঙ্গে তার পরিচয় খুঁজে পায়, তখন দেহ থাকলেও সে পরমাত্মার মতোই মুক্ত হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্বেতাশ্বতর উপনিষদে 3.18 শ্লোকে বলা হয়েছে, তাই কৃষ্ণ ভাবনাময় মানুষ জড়দেহের বাহ্য ও অভ্যন্তরীণ এই দুই প্রকার কর্ম থেকেই মুক্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে।